চল্লিশ টাকা পার মাস ভাড়া অনন্তকাল পর্যন্ত দিতে হবে। তারপর একটি রিচার্জ করতে যে যখন সমস্যা হবে, আমি যদি দুইশো টাকা ধার নেই, সেই টাকা পরবর্তীতে রিচার্জ করলে আবার পঞ্চাশ টাকা নেবেন। আবার যদি আমার কোনো মতো সমস্যা হয় তারপরে দেখা যাবে ছয়শো টাকা দিয়ে আমি পূর্ণ সংযোগ দেবো। এই যে শুরু থেকে শেষ পর্যন্ত শুধু দেবো আর দেবো, ওনারা নেবেন আর নেবেন, এই তো হতে পারে না। এতে দেখা যায় প্রায় দুইশত টাকা কোথায় যাবে? এই টাকা তো রাষ্ট্র পাবে না, এই টাকা পাবে লুটেরা শ্রেণীর আমলারা, এই টাকা পাবে এই লুটেরা শ্রেণীর যে সকল চোর আমলা তারা বাংলাদেশ শাসিত হয়, যে সকল চোর আমরা আজকে বিদ্যুৎকে এগারো শত কোটি টাকা প্রতি বছর লুটে দেয়। বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, এই রাষ্ট্র আমাদের, এই রাষ্ট্রযন্ত্রকে বাঁচানোর জন্য বিদ্যুৎকে দিতে চাই না। বন্ধুরা আমার, আজকে একটি মিটার লাগাতে যে ওই এই যে চোরের যন্ত্র লাগাতে যে যা হচ্ছে গোটা দেশে, আজকে তার বিরুদ্ধে প্রতিবাদ উঠেছে। আজকে আমরা যখন এখানে প্রোগ্রাম করছি, একই সঙ্গে আজকে পঞ্চগড় থেকে শুরু করে আজকে পাবনা এবং রাজশাহী পর্যন্ত বলেছিলাম, ওনারা বলেছিলেন আমরা লাগাবো না বা লাগাতে চাই না। আমরা যখন নির্বাহী প্রকৌশলী সাক্ষাৎ করলাম, তখন উনি বললেন কেউ লাগাতে চাইলে আমরা লাগাবো, না হলে লাগাতে পারি না। কিন্তু রাতের অন্ধকারে দিনের বেলায় চুরি কাজ করে আজকে মিটার লাগাচ্ছে, এজন্যই লাগাচ্ছে। ওই যে কন্ট্রাক্টরের কাছ থেকে ত্রিশ পার্সেন্ট অগ্রিম বিল নিয়ে তারা যে করে টাকা গ্রহণ করেছেন শুধুমাত্র প্রিপেড লাগানোর জন্য। প্রিয় বন্ধুরা আমার, আমরা আজকে যে বলতে চাই, কন্ট্রাক্টর যে লোকের আছেন অতি সত্বর গাইবান্ধা ছাড়বেন, অতি সত্বর গোবিন্দগঞ্জ ছাড়বেন। যদি না ছাড়েন আমরা ছাড়াতে বাধ্য করতে চাই। প্রিয় বন্ধুরা আমার, আমরা পা পর্যন্ত ভেঙে দেওয়া হবে। সাথী বন্ধুরা আমার, প্রয়োজন হলে বেঁধে রাখা হবে। আর এই নির্বাহী প্রকৌশলী আর একবার যদি আমার রাষ্ট্রের টাকার ওই গাড়ি দিয়ে এই প্রিপেড মিটার লাগানোর কথা বাইরে বলতে চান, আপনার কিন্তু চামড়ার অফিস থাকবে না। শপথ দেবেন, গাইবান্ধা যেমন লাগাতে দেবো না, গোবিন্দগঞ্জের বাড়িতেও লাগাতে দেবো না। আগা গোবিন্দগঞ্জের সিঁড়ির সমাবেশ করে সেখানকার যখন তারা আগামী বারো তারিখ গোবিন্দগঞ্জ মহাসড়কে মহাসড়কে অবরোধ দিয়েছে, তার আমি দাওয়াত দিচ্ছি। সাথী বন্ধুরা, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বন্ধুগণ, আজকে এখানে বক্তব্য রাখবেন শ্রমিক নেতা কাজী ওয়াদুদ। প্রিপেড মিটার প্রতিরোধ কমিটি আপনাদের যেতে চাই,
আমরা গাইবান্ধা নির্বাহী প্রকৌশলীকে বলতে চাই যে আপনারা কার স্বার্থে কার সঙ্গে কথা বলে এই একটা টাকা দিয়ে কিনবেন না জনগণের টাকা দিয়ে কিনবে, এটা আমাদের প্রশ্ন। এর আগেও আপনারা একটা ডিজিটাল মিটার লাগিয়েছেন, সেখানে ডিজিটাল কারচুপি চলতেছে। ইনশাআল্লাহ আমরা গাইবান্ধাবাসী প্রয়োজনে আপনার বিদ্যুৎ অফিস ঘেরাও করে এই পদ্ধতি থেকে আপনাকে আমরা বের করে আনবো ইনশাআল্লাহ। আমি নির্বাহী প্রকৌশলী প্রতিরোধ গড়ে তুলছি। আপনার কাছে আমাদের বিশেষ অনুরোধ থাকবে, আজকের এই সমাবেশের পর থেকে আপনি এই গাইবান্ধাকে এই প্রিপেইড মিটার এই অচল পদ্ধতি থেকে বাদ দেবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
প্রিয় বন্ধু, আমি আমরা গাইবান্ধাবাসীর প্রতি আহ্বান জানাবো যে বিদ্যুতের আমরা গ্রাহক, আমরা ক্রেতা, আমরা ঠিক যতখানি বিদ্যুৎ তুলব তারই মূল্য দিব। কোন দোকান থেকে খরচ নিলে ক্রেতা কখনো বাটখারা কিনে দেয় না, ক্রেতা কোনো বিক্রেতা ওই হিসাব নিকাশের খাতা কিনে দেয় না। ফলে মিটার মিটার আমরা যেহেতু ক্রেতা, আমরা শুধু বিদ্যুতের যে টাকা নেওয়া হচ্ছে সেই টাকা দেবো না, এই আওয়াজ মানুষদেরকে তুলতে হবে। অন্যায়ভাবে টাকা নেওয়ার সমস্ত পথ বন্ধ করতে হবে। এই আহ্বান আমরা গাইবান্ধাবাসীর প্রতি জানাচ্ছি। এবার আপনাদের সামনে আজকে কমিউনিস্ট লীগের নেতা রেবতী বর্মন।
আজকের এই বিক্ষোভ সমাবেশে সকলকে বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগের পক্ষ থেকে অভিনন্দন। যে গ্রাহকেরা যারা এটা মূল্য প্রদান করবে, যারা ব্যবহার করবে, তাদের সাথে কোনো কথা না বলে, তাদের সুবিধা বিবেচনা না করে একচাটিয়া ভাবে এই গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছে, তার মধ্য দিয়ে এদেশের জনগণের যে আকাঙ্ক্ষা, যে গণতান্ত্রিক মূল্যবোধ সৃষ্টি হয়েছে।